তিনটি বিন্দু ছিল সামনে, ডানে, বাঁয়ে এবং মাঝখানে। অথবা একটি রেখা ছিল ডান থেকে বাঁয়ে কিংবা বাম থেকে ডানে, অথবা একটি বাক্য ছিল রেখার মতো, কারণ তখন অর্থ ছিল না, কারণ তখন বাক্য রেখা ছিল, কারণ তখন অর্থ ছিল না, কারণ তখন বাক্য রেখা ছিল এবং রেখা বিন্দু ছিল। অথবা তখন অর্থ ছিল, রেখা তখন বাক্য ছিল এবং বাক্য জীবন ছিল, কারণ তখন স্বপ্ন ছিল, বাক্য তখন কথা ছিল, কিন্তু তখন স্বপ্ন ছিল না। আমরা জাগরণের পীড়নের ভেতর নিদ্রিত ছিলাম। আমাদের নিদ্রার ভেতর ভালোবাসার অঙ্কুর ছিল না, কারণ তখন বাক্য রেখা ছিল, রেখা তিনটি বিন্দু ছিল, মাটিতে, পানিতে এবং আকাশে, কারণ তখন অর্থ ছিল না এবং তোমার কথা অন্য কথা ছিল।